কি কি বাজার আনছো? হ্যালো, জুম্মা মুবারক সবাইকে। আজকে শুক্রবার। দেখেন রেজা সাহেব কয় পদের মাছ আনিছে আমার জ্বালা দেওয়ার জন্য। সে সবসময় এই করে, সে বাজারে গেলে 3-4 পদের মাছ ছাড়া সে একদিন আনে না। এই মাছ কুটবো, রানবো, খাবো, মানে সদ্দা লাগবে। দেখেন কয় পদের মাছ আনিছে দেখেন। এই যে মানে ছোট মাছ তার মেনুতে থাকবে। মাছগুলো সুন্দর আছে। এতগুলো মাছ নাকি মানুষ একদিনই আনে। এসব আপনি কাটবেন, আমি কাটতে পারবো না।
গিরে পানি ভেঙে যেয়ে মাছ আনলাম, এখন আমি কাটবো।
এটা কি মাছ?
কেল্লে মাছ।
কাইলে।
কেকলে কেকলে।
আচ্ছা, বউরে যদি জ্বালা দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আর কোনো কিছু না করে গাছিক ছোট মাছ কিনে দিতে হবে। আবার এর সাথে দেখা যে কি আনছে। ও, পাবদা মাছগুলো তো ভালো বড় বড়। সে আবার বাজার করতে পারে খুব সুন্দর। ও হেভি পছন্দ হয়েছে মাছগুলো আমার। পাবদা মাছ কাটতে বেশি কষ্ট হয় না, কিন্তু এই যে যে ছোট মাছ আনিছে, এই মাছ অবশ্য খাইতে মজা লাগে। এই মাছের নাম কি স্যার?
পিয়ালি।
পিয়ালি। এই পিয়ালি মাছ বেগুন আলু দিয়ে চচ্চড়ি করলে হেভি টেস্ট লাগে। কিন্তু এত মাছ কি একসাথে মানুষ আনে? একটু কম আনা যায় নাই? একই না কাটবে এত। এখন কত বাজে জানো? তো প্রায় 12টা বেজে গেছে। তাহলে কোন সময় এই মাছ কাটবো আর কোন সময় রানবো? আরও আছে, মানে শেষ নাই, আরও আছে, জ্বালাতে আর শেষ নাই। ও বাবা গো, একটা বুঝতে মারা মুরগি আনিছে, বুঝতে মারা। ওই চিকেন, চিকেন। আমার ভাই কি বলে শোনুন, আমার ভাই বলে মুরগি বলবা না, চিকেন বলবা। একটা বুঝতে পারা চিকেন আনছে। ও বাবা,
বেগুন দিয়ে চচ্চড়ি 140 টাকা বেগুনের কেজি।
140 টাকা।
হুম।
এ তো মনে হচ্ছে যে ডায়মন্ড খাচ্ছি। মানুষ মরে যাবে না ভূত হয়ে, এই এত টাকা দিয়ে যদি খাইতে হয়।
140 টাকা বেগুনের কেজি।
এইগুলো 70 টাকা নিছে না হাফ কেজি?
হুম।
চিন্তা করো ভাই, মানুষ কি খাবে। আর এর ভিতর কি আলু? আলুও 60 টাকা কেজি না?
হুম।
আলুও 60 টাকা কেজি। তাহলে মানুষ কি খাবে? ঠিক আছে, টাটা, সবাই ভালো থাকো। এসব কাজ বাজ করবো, দেখা হচ্ছে রান্না করার পরে। টাটা।